নদীর চর দখল নেওয়াকে কেন্দ্র করে লাঠি সোঁটা দিয়ে মারধরের অভিযোগ। ঘটনায় আহত উভয় পক্ষের বেশ কয়েকজন। ঘটনাটি ঘটে মাথাভাঙার তেকুনিয়া সংলগ্ন মানসাই নদীর চরে। উল্লেখ্য যে প্রতি বছর মানসাই নদীর চরে তরমুজ চাষ করে নদী তীরবর্তী এলাকার মানুষেরা। আর তরমুজ চাষ করার আগে প্রত্যেক চাষি নির্দিষ্ট পরিমাণে নদীর চর ভাগ করে নেয়। কিন্তু আজ যখন নদীর চর ভাগ করতে যায় চাষিরা, তখন তেকুনিয়া এলাকার চাষিদের সাথে ভোজনের ছড়া এবং হিন্দুস্তান মোড় এলাকার চাষিদের বাগবিতণ্ডা হয়। এমনকি শেষে মারধরের ঘটনা ঘটে। একেবারে লাঠি সোঁটা নিয়ে একে অপরের উপর চড়াও হয়। তেকুনিয়া এলাকার চাষিদের অভিযোগ, আজকে মানসাই নদীর যে চর নিয়ে ঝামেলা হয়, সেই চরে তারা প্রতি বছর তরমুজ চাষ করেন। কিন্তু আজ ভোজনের ছড়া এবং হিন্দুস্তান মোড়ের দিকে চাষিরা এসে দাবি করে সেই চর তাদের এবং তারা সেই চরে তরমুজ চাষ করবেন। তখন উভয় পক্ষের মধ্যে বাগবিতণ্ডা হলে কয়েকজন উগ্র মেজাজি লোক লাঠি সোঁটা নিয়ে তাদের উপর চড়াও হয়। এমনকি এই ঘটনায় তাদের বেশ কয়েকজন লোক আহত হয়েছে বলেও জানান।
এখানে হচ্ছে কেমন, এই প্রতি বছর তো আমরা মনে করো বাংলার অগ্রহায়ণ মাস করে এখানে তরমুজ বাড়ি একটু ভাগাভাগি হয়, ঠিক আছে? তো ওই <clears throat> ভাগাভাগি নিয়ে আমাদের এদিকের পাড়া চেংড়া মারা সবাই ওখানে গেছে, আর ওই পাশ থেকে ভোজনের ছাড়া ওইদিকে কোন কোন ইয়েগুলো আছে আর কি, পাড়াগুলো, ওই পার থেকে লোকজনও আসছে। আসার পরে কিন্তু যে এরিয়াটা বা যে চরটা পড়েছে, এই চরটাতে আমরা কিন্তু এই পাশে লোকগুলো এখানে তরমুজ লাগায়, ঠিক আছে? তো এবার হয়েছে কেমন, ওই পাশে লোকগুলো এখানে আইসা বলতেছে যে এটা আমাদের এরিয়া, ঠিক আছে, আর এই এরিয়াটা আমাদের লাগবে। হ্যাঁ, তখন আমাদের এদিকে ছেলেগুলো বলে যে না, এটা তো আমরা প্রতিবারের গাড়ি, ঠিক আছে, বা তরমুজ লাগাই, এটাতে আপনারা কিভাবে আসেন? এবার এই অবস্থায় ওই পাশে কিছু কিছু লোক ছিল উগ্র মেজাজি, ওরা হুড়ুস করে মানে যাকে বলে একটা ক্যাচালের বিশৃঙ্খলা সৃষ্টি করে, ঠিক আছে? এই অবস্থায় একটু মনে করো হাতাহাতি হয়ে গেছে। এই হচ্ছে ব্যাপার আছে। হ্যাঁ, মারধর তো করেছে আমাদেরকে, মোটামুটি চার পাঁচটা ছেলের গায়ে হাত তুলছে, বা এদিকে কিছু রক্ত টক্ত বেরিয়েছে, লাঠি বাস তো ওরা নিয়ে আসছে। হ্যাঁ, একটু তো হয়েছে হাতাহাতি। তেকুনিয়া।
আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে। বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত স্কুটি অ্যাক্সেস 125 এবং এভিনেস 125। মোটর সাইকেলের মধ্যে রয়েছে 155 সিসির জিক্সার এবং জিক্সার এসএফ এর পাশাপাশি 250 সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি।
এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, LED TV, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি 250 সিসির জিক্সার বাইক এবং আপ টু 80,000 টাকার 25টি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।